আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়ারা, আজকেও আজকে এখন আমি ভেজিটেবল পুলি পিঠা বানাচ্ছি। এই যে দেখুন ভেজিটেবল পুলি পিঠা, এটার অর্ডার আছে আজকে। এটা বানিয়ে এখন ভাজাভাজি করব। তো আমার বানানো শেষ হয়নি এখনো, আরও আছে কয়েকটা। তো আমার এই আপুরা ভাইয়েরা, আমার এই কর্মব্যস্ততার জীবন আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হলো গিয়ে সবাই আমার ভিডিওটাকে একটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি আশা করি, আমি চেষ্টা করি আসলে আপনাদেরকে আমার মানে ভালো ভালো কিছু ভিডিও শেয়ার করতে, আমার পছন্দের সব কিছু শেয়ার করতে, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, কাজের ঝামেলার কারণে, ব্যস্ততার কারণে অনেক সময় হয়ে ওঠে না। তো যেই কারণে সব সময় তো সব ভিডিও দিতে পারি না। তো যতটুকু পারি কাজের ফাঁকে ফাঁকে আমি ঠিক ততটুকুই দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন আর পাশে থাকুন। আর হলো আজকে আমার Delivery আছে, Delivery দিতে যাব, তখন আমি অবশ্যই আপনাদের চেষ্টা করব ভালো কিছু দেখানোর জন্য। থাকে তো সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় যাব। তো সন্ধ্যার সময় যতটুকু পারি আমি চেষ্টা করব আপনাদের সাথে আমার ভালো ভালো মুহূর্তগুলো শেয়ার করার জন্য। তারপরে ভাইয়ারা, এখন আমি ডেলিভারির জন্য বের হচ্ছি, Delivery দিতে যাব। তো আজকে আমার হালুয়া আর হচ্ছে এই ভেজিটেবল পুলি পিঠা আর সিঙ্গারা, এই তিনটেই আমার Delivery আজকে। তো সকালে কিছু Delivery দিয়েছি, তো এখন দিতেছি আবার। তো সবাই দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর হলো যারা যারা ভিডিও, আপুরা ভাইয়ের অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, সেটা হচ্ছে এই যে এত কাজকর্মের পরে রান্না বাড়া করে ভিডিও করি, তারপর হচ্ছে এটারে আবার এডিট করতে করতে আমার রাত হয়ে যায়, অনেক রাত হয়ে যায়। তো সবাই আমার ভিডিওটা যারা যারা দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন আপনারা ভাইয়ারা, এই একটা অনুরোধ আপনাদের কাছে। আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, লাইক তো অবশ্যই করবেন, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর হলো এই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ব্যস্ততা, আমার এই মানে ব্যস্ততার ফাঁকে ফাঁকে যে আমি ভিডিও করি এগুলি সব কেমন লাগে, এগুলি কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে ভাইয়ারা চলুন এখন যাই, আমি ডেলিভারিটা দিয়ে আসি।
এখন আমি বাসা থেকে বের হয়ে সোজা অটোতে উঠছি। দেখেন পুরো সন্ধ্যা হয়ে গেছে। আজকে এমনি তো একটু লেট হয়ে গেছে যাইতে। আমার ভয় লাগতেছে যে ওদের তো যার কাছে আজকে Delivery দিতে যাব ওদের অনুষ্ঠান তো শুরু হয়ে যাবে আজানের পর পর। কিন্তু দেখেন আমার আজকে এই বাসা থেকে বের হইতেই আজানটা, মাগরিবের আজানটা দিয়ে দিচ্ছে। তো আমি এখন রাস্তায়, তা ওদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে, পার্টিটা শুরু হয়ে যাবে। পার্টির লোকজন অলরেডি চলে আসছে, আমার বারবার ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন দিতেছে। তো এখন কি করব, কিছু করার নাই। আমি এত বিজি থাকি সারাদিন যে এত ব্যস্ততার মাঝে মানে টাইমলি যে কোথাও যাব আমি সেটাই মানে এটা করতে পারি না, সময় মতো বের হইতে পারি না। তো Delivery দেওয়ার ক্ষেত্রেও আমার এসে একই অবস্থা হয়। আর তবে অবশ্য সবসময় যেমন যাই যে একটু আগে বের হই, কিন্তু আজকে বেরই হতে পারলাম না, অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা। তো যাই হোক, এখন আমি আছি অটোতে। দেখেন অটোতে আছি। তো এই কিছুক্ষণ আগে অনেক জ্যাম ছিল, অনেক। এই রোডটা জ্যামের কারণে এই রোডটা দিয়ে আসলে সময় মতো কোথাও যাওয়া যায় না, যাওয়া যায় না। আর তাছাড়া আমার আজকে বের হইতেও লেট হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তারপরে যে যেতে পারতেছি এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমার না জানেন এই যে এলিভেটেড এই এইটা দেখলে, এক্সপ্রেসটা দেখলে আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে যে আমাদের এলাকায় আমাদের বাসার সামনে দিয়ে, বাসায় তো ধরতে গেলে এখান থেকে আমাদের বাসা থেকে এখানে আসতে বেশি সময় লাগে না। তো এত কাছে আমাদের মানে সামনেই এই এলিভেটেডটা হইতেছে, খুব ভালো লাগে দেখতে, ভালো লাগে। আর হলো রেল লাইনের উপর দিয়ে হচ্ছে এটা, এখন রেলটা পার হচ্ছে, রেল লাইনটা পার হচ্ছে। তা পুরো ভাইয়ারা আমার Delivery দেওয়া শেষ। এখন আমি মনে মনে চিন্তা করছিলাম বাসা থেকে বের হওয়ার সময় যে আমি আজকে একটা থ্রি পিসের দোকানে ঢুকবো। তো যাই হোক মানে ঢুকলাম থ্রি পিসের দোকানে। দেখেন এখানে কত শাড়ি, কত সুন্দর সুন্দর যে শাড়ি বলার মতো না। তো এই ভাইটা হাসতেছে, আমি ভিডিও করতেছি, তো আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও করতেছি। তা আমার কাছে না সবচেয়ে কি ভালো লাগে জানেন, কালো রঙের ব্ল্যাক কালার শাড়ি, কালো রঙের গোল্ডেন পাড়, মানে এত ভালো লাগে। গোল্ডেন পাড়ও ভালো লাগে, আবার সিলভার কালার পাড়ও ভালো লাগে, খুবই ভালো লাগে। তবে আমার জমিনটা পুরোটা কালো হইলে বেশি ভালো লাগে। কালো রঙের শাড়ি, কালো রঙের থ্রি পিস খুব ভালো লাগে আমার, খুব। সোজা কথা ড্রেস আমার কালো খুব ভালো লাগে।
কালো কালারটা আমার কাছে, আমার কাছে কালো, যেমন ধরেন কালো গাড়ি, তারপর হচ্ছে কালো জামা কাপড় ভাল লাগে আমার কাছে, এগুলো ভাল লাগে। আর কালো জিনিসের কিন্তু দাম বেশি থাকে, তাই না আপনারা ভাইয়ারা বলেন? তো যাই হোক, এখানে আমি অনেকগুলো থ্রি পিস দেখছি, সবই তো পছন্দ হয় দেখলে, কিন্তু কিনি নেই। <laughs> যাক, আপনাদের সাথে শেয়ার করলাম আমি দোকানটা। আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমি এখানে আসছি, কিন্তু একটা একটা কিছুই কিনি নাই, শাড়িও কিনি নাই, থ্রি পিসও কিনি নাই। একদম ঢুকে এই দোকানটায় আসলাম যে দেখি যদি ভালো পাই কিনবো। তো আমি এখন মার্কেট থেকে বের হয়ে গেছি, এখন মার্কেটের সামনেই আমি দাঁড়ায় আছি, ভিডিও করতেছি। দেখেন আজমপুর বাস স্ট্যান্ড এটা, এটা হচ্ছে ওভারব্রিজের কাছে আমি আছি। আর এখন এখন যে একটা সময়, রাত বাজে আটটা পৌনে আটটার মতো। তো যে এই সময়টা সবার ঘরে ফেরার সময়, কর্মব্যস্ততার দিন শেষে সবাই বাসায় যাওয়ার জন্য অস্থির হয়ে যায় এই সময়টা। এই সময়টা আমার দেখলে ভালো লাগে যে সবাই কি সুন্দর অফিস আদালতে যারা চাকরি করেন, যেখানে চাকরি করেন, এই সময়টা ছুটি হয়, ছুটির পরে বাসায় যায়, ক্লান্ত শরীর, মানে কঠিন একটা অবস্থা, তাই না? তো যাই হোক, দেখেন এই যে ওভারব্রিজটা, কত লোকজন কম না, কিন্তু যখন রোডটা পার হয় তখন দেখা যায় যে মানুষজন কিভাবে ওই রোডটা পার হয়ে যায়, মানে রাস্তা দিয়ে পার হয় যে অবাক লাগে। যে অবাক লাগার কিছুই নেই, কারণ এত উঁচা ওভারব্রিজ, ফ্লাইওভারটা মানে পার হইতেই কষ্ট লাগে। তো যাই হোক আপুরা ভাইয়ারা, আমি এখন এপার চলে আসছি। এপার চলে এসে আমার সামনে এই দোকানটা পড়লো রাস্তার মধ্যে। তো এই দোকানটার মধ্যে দেখেন কত কিছু, ছুরি, কাঁচি, তারপরে হচ্ছে আহ কি বলে এগুলি, খরচুন, খরচুন বলে না গ্রামের ভাষায় কি বলে আমি জানি না, ডাইল ঘুটনি, তারপর হচ্ছে ওই যে একটা বাবুই পাখির বাসা দেখা যাইতেছে। বাবুই পাখির বাসাটা আমার কাছে এত ভালো লাগতেছে, কি সুন্দর নিখুঁত কারু কারুকার্য, তাই না একটা শিল্পীর। এখানে কাঠের চিরুনি, তারপরে দেখেন কাঠের আয়নাটা কত সুন্দর লাগতেছে না, অনেক ভালো লাগতেছে, অনেক, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এই যে চুড়ির আলনা, চুড়ির আলনা দেখলে আমার কাছে এত ভালো লাগে, ইচ্ছা করে কিনি, কারণ চুড়ি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে চুড়ি, কাচের চুড়ি, অন্য কোনো চুড়ি না, কাচের চুড়ি আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে অনেক কিছু দেখলাম, এখন বাসায় যাব। আমিও নিজে ক্লান্ত, সারাদিন এই বাসায় কাজ করে, তারপরে আবার এই Delivery দিতে যাওয়া, এখান থেকে এসে, আর কালকেও আবার Delivery আছে, আজকে রাতেই অর্ডার নিয়ে নিছি। আস্তে আস্তে বাসায় যেতে যেতেই আমাকে ফোন দিছে যে কালকে নাকি ওদের, কালকে শুক্রবার না, কালকে নাকি ওদের পার্টি আছে, তো ওই পার্টিতে আমার কিছু খাবার দেওয়া লাগবে ওদের পার্সেল করে। তো যাই হোক আপুরা ভাইয়ারা, অনেক কথা বললাম, অনেক বকবক করলাম, এখন বাসায় যাই, আমি বাসায় যাই, চলুন বাসায় যাই সবাই। আর হলো গিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত বিদায়। আমি এখন মানে অটোতে উঠবো, অটোতে উঠে বাসায় যাব। আল্লাহ হাফেজ।